মহিলাটি বলছেন, ওয়াল্লাহি ইন্নী লাকাইমাতুন, ওয়াল্লাহি ইন্নী লাকাইমাতুন, ওয়াল্লাহি ইন্নী লাকাইমাতুন। আল্লাহর কসম করে বলছি, এই অবস্থাতেও বিবস্ত্র অবস্থায় আমি তাদের সম্মুখে দাঁড়িয়ে আছি। তিনি ইবাদত করছেন। In the meantime his mother came and calling. যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আহলান ওয়া সাহলান বিকুম লিহাদা লিকা তাইয়্যিব আল মুবারক। আজকে আমি এই মহতী অনুষ্ঠানে আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি তার নাম হচ্ছে কাফা বিল মার'i কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। আমাদের সমাজে যদি অর্ধেক অর্থাৎ 50% যদি আপনি বিবাদ, ঝামেলা, ঝঞ্ঝট যদি দূরীভূত করতে চান, তাহলে আপনাকে সামান্য অর্ধ লাইন একটা বাক্যের প্রতি যদি আমল করতে পারেন আপনি আমি, তাহলে আমাদের সমাজ থেকে 50% অর্ধেক ঝামেলা ঝঞ্ঝটগুলো দূরীভূত করা সম্ভব হবে, এটা পসিবল হবে। সেটা কি? কাফা বিল মার'i কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া। যে কোনো বিষয় শোনার সঙ্গে সঙ্গে প্রচার করা যাবে না। যদি শোনার সঙ্গে সঙ্গে প্রচার করে দেন তাহলে কি হবে? আপনি একজন মিথ্যুকের অন্তর্ভুক্ত হবেন, আপনাকে সমাজে মিথ্যুক বলে সাব্যস্ত করা হবে এবং ঝগড়া, ঝামেলা, ঝঞ্ঝট অতিনিয়তই প্রতিনিয়তই সেটা সমাজে বাড়তে থাকবে। আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমার বক্তব্য শুরু করতে চাই। আমাদের সমাজের অবস্থাটা কেমন, একটা ছোট্ট গল্প আপনাদেরকে বলতে চাই। এক বন্ধু আর এক বন্ধুকে তিনি বলছেন, তার বেস্ট ফ্রেন্ডকে, তোমাকে আমি একটা গল্প বলছি, আমার একটা জীবনের ঘটনা বলছি, একটা তথ্য বলছি, একটা ইনফরমেশন বলছি, এটা কাউকে যেন তুমি বলবা না। তিনি বললেন, আচ্ছা ঠিক আছে বলো, আমি কারো এই কথা বলবো না। একথা যখন তার সম্মুখে যখন বলা হলো, শোনার কিছুদিন পর সেই মানুষটা আর রুখে রাখতে পারলো না। সে ভাবলো, মানুষকে নাহি নাই বলতে পারছি, আমার বাড়ির পোষা কুত্তাটাকে তো বলা যাবে। পোষা কুত্তাটাকে মনের কথাটা খুলে বলেছেন। এরপরে সেই কুকুরটা কিছুদিন পরে আর পেটে কথা রাখতে পারে নাই। তখন মনে করছে, এখানে নাহি নাই বলতে পারছি, আমি মানুষকে নাহি নাই বলতে পারবো, কিন্তু বড় জঙ্গলে গিয়ে তো আমি একটা গাছকে বলতে পারি। সেই কুকুর যাওয়ার পর একটা গাছকে সেই তার ঘটনা।
সেই ঘটনা কুকুর জানালো। এরপরে কিছুদিন পরে যারা কাঠুরে, এরা বনে জঙ্গলে গিয়ে দেখছে গাছের ওপর দিকটা মোটা হয়ে যাচ্ছে, নিচের দিকটা অনেক রোগা পাতলা চিকন হয়ে গিয়েছে। তারা জিজ্ঞাসা করছে, ও গাছ, তোমার এ অবস্থা কেন? গাছ তখন বলছে, আর বলো না, আমাকে কয়েক বছর আগে একটা কুত্তা আমাকে একটা তার সিক্রেট একটা ইনফরমেশন বলে গিয়েছিল, তার গোপন একটা কথা বলে গিয়েছিল, সেই কথাটা হজম না করতে পেরে আজ আমার এই অবস্থা। তো যদিও এটা একটা গল্প, কিন্তু এটা আমাদের সমাজে বাস্তব। কিছু মানুষ যদি বাড়িতে আসে তো সবার গল্প কথাবার্তা বন্ধ হয়ে যায়, থেমে যা, বাড়িতে এখন মানুষ আসে নাই, ফাটা মাইক চলে এসেছে। মানে ওর এখান দিয়ে বের শুনবে, শোনার সঙ্গে সঙ্গে এখান দিয়ে ফায়ারিং হবে। এই জন্য আমরা সমাজের অনেক মানুষকে ভয় পাই। এই কাজটা হওয়ার কারণে ঝগড়া ঝামেলা বেড়েই চলেছে। এটা আগে আমরা মনে করতাম যে আমাদের মায়েদের মধ্যে সীমাবদ্ধ, কিন্তু বন্ধুরে আমার, চায়ের দোকানে আমার বাবারা যতটা সময় নষ্ট করে, এতটা সময় আমার মায়েরাও পায় না। কথা বলে ঠিক কিনা? এতগুলো সময়, যতগুলো সময় নষ্ট করে আমার বাবারা চায়ের দোকানে, এতগুলো সময় নষ্ট করার মতো সময় আমার মায়েরা পায় না, রান্না বান্না কাজে ব্যস্ত। অতএব আমাদেরকে যে কোনো সংবাদ শোনার পরে যাচাই করতে হবে। যাচাই না করে যদি বলে দিই তাহলে আমরা মিথ্যাবাদী বলে সাব্যস্ত হয়ে যাব। এ সম্পর্কে আবু আব্দুল্লাহ ইসমাইল বিন ইব্রাহিম বিন মুগীরাহ বারদিসবা আল জুফি আল বুখারী তিনি এ সম্পর্কে একটি বাব বেঁধেছেন, যে বাবের নাম হচ্ছে বাবুন নাউমিল মারআতি ফিল মসজিদ, মসজিদে মহিলার ঘুমানোর ব্যাপারে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন, কানাত সাউদা হাইয়ুম মিনাল আরব ফাতাকুহা ফাকানাত মাআহুম। একজন কালো একজন দাসী ছিলেন আরব গোত্রের, তাকে আজাদ করে দেওয়া হলো। তিনি গোলাম ছিলেন, দাসী ছিলেন, তাকে আজাদ করে দেওয়া হলো। এরপরে তিনি কোথায় যাবেন, তাদের সঙ্গেই থাকতে লাগলেন। এরপরে হঠাৎ সেই মহিলাটি বলছেন, খারাজতু সাবিয়াতুন, আমি একটি বাচ্চার সঙ্গে বেরোলাম, আলাইহা বিশাউন আহমারু মিন সুয়ুরিন, সে বাচ্চার গলায় লাল চামড়ার ওপর মণিমুক্তা খচিত এক মূল্যবান হার ছিল। ফাসাআতহু ওয়া কামিনহা, সে কোথাও খসিয়ে রেখেছিল অথবা পড়ে গিয়েছিল। এরপরে মানুষের সেটাকে খোঁজাখুঁজি করতে লাগলো। ফালাম ইয়াজিদহু, যখন সে মালাটা পেল না, ইত্তাহাম্মুনি, সেই মহিলাটি বলছেন, দাসীটি বলছেন, আমার উপর অপবাদ লাগিয়ে দেওয়া হলো, হাত্তা কুবুলাহা, এতক্ষণ পর্যন্ত প্রমাণিত হয় নাই যে আমি চুরি করেছি, আমার উপর অপবাদ লাগিয়ে দেওয়া হলো। এরপরে তারা কি করলো, ইউফাত্তিশুনা, খোঁজাখুঁজি করতে লাগলো। এমন তো অবস্থায় তাকে নাঙ্গা আদুল গায়ে বিবস্ত্র করে বস্ত্র সরিয়ে ফেললো, তাকে নাঙ্গা করে উলঙ্গ করে। এমনকি মহিলা বলছেন, আমার লজ্জাস্থান পর্যন্ত তারা দেখলো যে এই মালাটি লুকিয়ে রেখেছি কিনা। মহিলাটি বলছেন, ওয়াল্লাহি ইন্নী লাকাইমাতুন, ওয়াল্লাহি ইন্নী লাকাইমাতুন, ওয়াল্লাহি ইন্নী লাকাইমাতুন, আল্লাহর কসম করে বলছি, এই অবস্থাতেও বিবস্ত্র অবস্থায় আমি তাদের সম্মুখে দাঁড়িয়ে আছি, আমি নাঙ্গা উলঙ্গ হয়ে গিয়েছি, আমার শরীর থেকে বস্ত্র সরিয়ে নেওয়া হয়েছে, এই উলঙ্গ অবস্থাতে ওয়াল্লাহি ইন্নী লাকাইমাতুন, এই অবস্থাতেও আমি তাদের সম্মুখে দাঁড়িয়ে আছি। মহিলাটি বলছেন, জানি না কি অলৌকিক হলো, সেই সময়তে সেই চিলটি সেখান দিয়ে যাচ্ছিল, আল্লাহর হুকুমে কি হয়েছে সেই দিন তখনই তাদের সম্মুখে ওয়াকা বাইনাহুম, মালাটি ফেলে দিল সেই চিল। সঙ্গে সঙ্গে আমি বললাম, হাদাল্লাযী তাহামুনি বিহি, এই মালাটির জন্য তোমরা আমার উপর অপবাদ লাগাচ্ছিলে, এই মালাটির জন্য তোমরা আমাকে দোষারোপ করছিলে, দেখো এই মালাটি তোমাদের সম্মুখে চিল ফেলে দিল। সঙ্গে সঙ্গে যারা তাকে অপবাদ দিল, যারা তাকে সেই মহিলাটিকে উলঙ্গ করলো, যারা তাকে বিবস্ত্র করে দিল, লজ্জিত করে দিল, যার কারণে সঙ্গে সঙ্গে সেই পুরুষগুলো, সেই মহিলাগুলো যারা তাকে চোর বলে সাব্যস্ত করেছিল, সকলে সঙ্গে সঙ্গে মাথা নিচু হয়ে গেল, তারা মিথ্যুক হয়ে গেল। কেন? ওই ছোট্ট সেন্টেন্সের উপর আমল করে নাই। কাফা বিল মারই কাযিবান ইউহাদ্দিসু বিকুল্লি মা সামিয়া, শোনার সঙ্গে সঙ্গে ওহে মুসলিম তুমি বলতে পারবা না, যদি বলার তোমার অতই মন থাকে, যদি তোমাকে শোনার পরে বলতেই হয়, ফাতাবায়ানু, যাচাই করতে হবে, ফাতাবায়ানু, যাচাই করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজরাত 6 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবা, O you who has believed, ওহে যারা বিশ্বাস করেছো, ওহে বিশ্বাসী, ওহে মুমিন, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, ইন জাআকুম ফাসিকুম বিনাবা, যদি কোনো মানুষ তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে, ফাতাবায়ানু, যাচাই করে নাও, ফাতাবায়ানু, যাচাই করে নাও, ফাতাবায়ানু, যাচাই করে নাও। যদি যাচাই না করো, ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন, তোমরা যে কাজ করবা কৃতকর্মের কারণে, তোমাদের কাজের কারণে তোমরা লজ্জিত হয়ে যাবা। সকাল যখন করবা তখন মুখ তোমার উঁচু থাকবে না, মুখটা নিচু হয়ে যাবে, তুমি হবা লজ্জিত, তুমি হবা মিথ্যুক। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন চাই না কোনো মানুষ লজ্জিত হোক, কোনো মুমিনের মাথা নিচু হোক। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন, কাফা বিল মারই কাযিবান ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া, যে কোনো সংবাদ শোনার পরে যাচাই করতে হবে। তাহলে এখান থেকে শিক্ষণীয় কি? আমি আমার পর্দানসীন মা বোনেদেরকে বলতে চাই, যে কোনো সংবাদ শোনার পরেই বলবেন না, কথা হজম করা শেখেন। আমি আমার ওই বাবাদেরকে বলছি যারা চায়ের দোকানে নিজের সময়কে নষ্ট করে ফেলছেন, যে কোনো সংবাদ শোনার পরে চায়ের দোকানে সেটা পাবলিশ করা যাবে না, সেটা বলা যাবে না। আমাদেরকে নিজেদের প্রতি কন্ট্রোল করতে হবে, কন্ট্রোল রাখতে হবে। এরপরে সেই মহিলাটি বলছেন, ফাজাআ ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি মনের দুঃখে সেখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে আসলাম। ফাসলামতু, আমি ইসলাম নিয়ে আসলাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, তাজলিসু ইনদা মাজলিসান, যখনই আমার কাছে আসে বসে তখনই এই মহিলাটি বলে, সেই দিনটি আজাবি মিন রব্বিনা, সেই আশ্চর্যময় দিনটা যেই দিন আমার আল্লাহ রব্বুল আলামিনের অলৌকিক বিষয় ঘটেছিল, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন সেই কুফফারের নগরটা আল্লাহ রব্বুল আলামিন আমাকে ত্যাগ করাতে সহজ করেছেন, সহযোগিতা করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, খিফসুন ফিল মসজিদে, সেই মহিলাটির জন্য মসজিদে একটা তাঁবু অথবা একটা ঝোপড়া তৈরি করে দেওয়া হলো। তাহলে এই হাদিস থেকে এটাও বোঝা যায় যে মহিলা মসজিদে নামাজ পড়া তো সাধারণ বিষয়, মসজিদে ঘুমাতেও পারে মহিলা। আজ আমরা মায়েদেরকে বলছি, মসজিদে যদি যাও তাহলে কি হবে? তাহলে বেহায়া নোংরামি বেড়ে যাবে, বেহায়ামাপনা অশ্লীলতা যদি মসজিদে বাড়ে, বাজারঘাটে বাড়বে না? কথা বলেন, বাড়বে না বাজারঘাটে? তাহলে বাজার ঘাটে আপনার স্ত্রী যেতে পারে, আপনার বোন যেতে পারে, আপনার কন্যা যেতে পারে, কিন্তু আহারে দিঘির পাড়ার বাসিন্দা তোমার মা বোনগুলো মসজিদে আসতে পারে না। তোমার মা আসতে পারবে না, বোন আসতে পারবে না। কেন? এখানে আসলে অশ্লীলতা হবে, এখানে আসলে ফিতনা হবে। ফিতনা এখানে হয়, কিন্তু অপর পুরুষের সঙ্গে কথা বললে ফিতনা হয় না, বাজারে গেলে ফিতনা হয় না। এজন্য আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করছি না, খুবই অল্প সময় আমাকে দেওয়া হয়েছে। সে অল্প সময়ের মধ্যে আপনাদেরকে বিস্তারিত আরো জানাতে চাই এ সম্পর্কে। আবি আব্দুল্লাহ ইসমাইল বিন ইব্রাহিম বিন মুগীরা বিন বারদিসবা আল জুফি আল বুখারী, তিনি বাব বেঁধেছেন, যে বাবের নাম দিয়েছেন বাব ফি কাউলিল্লাহ, আল্লাহর কথা সম্পর্কে। সেখানে ইমাম বুখারী বলছেন, লা ইয়াতাকাল্লাম ফিল মাহদি ইল্লা সালাসা ওয়া কানা ঈসা। ইমাম বুখারী একটি বাব বেঁধেছেন, বাব বেঁধে সেখানে হাদিস নিয়ে এসে বলছেন, মায়ের দোলনায় তিন ব্যক্তি ছাড়া কেউ কথা বলে নাই। মায়ের দোলনায় যে অবস্থায় শিশু কথা বলতে পারে না, যে সময় বাচ্চার কাজ হচ্ছে প্রস্রাব করে দেওয়া, পায়খানা করা, কান্না করা আর খাওয়া দাওয়া করা, এই হচ্ছে বাচ্চার কাজ। যেই অবস্থায় বাচ্চা কথা বলতে পারে না, যেই অবস্থায় বাচ্চার কথা উপযোগী নয়, সেই সময়তে তিনটা বাচ্চা ছাড়া, নবজাতক শিশু ছাড়া কেউ কথা বলে নাই। তিনজন বালক কথা বলেছে, তার মধ্যে একজন হচ্ছে মারিয়াম আলাইহিস সালামের সন্তান ঈসা আলাইহিস সালাম। তো মারিয়াম আলাইহিস সালাম সম্পর্কে একটা আয়াত নিয়ে আসা হয়েছে, সেখানে কি,
واذكروا في الكتاب مريم إذ انتبذت من أهلها।
বর্ণনা করো এই কিতাবে উল্লেখিত মারিয়ামের ঘটনা, মারিয়ামের কথা। এটা আদেশ করা হচ্ছে, মারিয়ামের কথা বর্ণনা করো যা এই কিতাবে উল্লেখ করা হয়েছে। ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবান ফাআরসালনা ইলাইহা রূহানা ফাতামাসসালা লাহা বাশারান সাওয়িয়া।
মারিয়াম আলাইহিস সালাম একজন পুরুষ ছাড়াই, একজন পুরুষের স্পর্শ ছাড়াই, পুরুষের সঙ্গে বিবাহ ছাড়াই গর্ভবতী হয়েছিলেন। তো এই সম্পর্কে ইমাম বুখারী আয়াতটা নিয়ে এসেছেন, ওয়াযকুরু ফিল কিতাবি মারইয়ামা ইয ইনতাবাযাত মিন আহলিহা, বর্ণনা করো এই কিতাবে মারিয়ামের কথা, মারিয়ামের ঘটনা যখন তিনি নিজ পরিবার থেকে বিতাড়িত হয়েছিল। কি কারণে বিতাড়িত হয়েছিল? যখন তিনি ফাহামালাতহু, ঈসা আলাইহিস সালামের আম্মা মারিয়াম আলাইহিস সালাম গর্ভবতী হলেন, তখন মানুষেরা বলল তুমি জেনা করেছো, ব্যভিচার করেছো। অতএব মানুষ তার প্রতি ইলজাম লাগিয়ে দিল, অপবাদ লাগিয়ে দিল, কিন্তু কি করে নাই? ফাতাবায়ানু, যাচাই করে নাই, কেউ যাচাই বাছাই করলো না। মারিয়াম আলাইহিস সালামের প্রতি তারা অপবাদ লাগিয়ে দিল যে তুমি একজন গর্ভবতী হয়েছো এবং এটা ব্যভিচার করার কারণে তাকে জিজ্ঞাসা করলো না, কোনো সাক্ষীর প্রয়োজন হলো না। মানুষ অন্যায়ভাবে তার উপর অপবাদ লাগিয়ে দিল যে মারিয়াম আলাইহিস সালাম জেনা করেছে, ব্যভিচার করেছে। এই সম্পর্কে কুরআনুল কারীমের মধ্যে সূরা মারিয়াম ইন ডিটেল বিস্তারিতভাবে সেখানে বর্ণনা দিয়েছেন মারিয়াম আলাইহিস সালামের, যে মারিয়াম আলাইহিস সালাম কি পবিত্র ছিল না অপবিত্র ছিল। এই সম্পর্কে যখন তারা অপবাদ লাগিয়ে দিলেন, তখন মারিয়াম আলাইহিস সালাম গর্ভবতী হওয়ার পরে নিজ এলাকায় ফিরে আসলেন। ঘটনা বিস্তারিত, কিন্তু আমার সময় সংক্ষেপের জন্য আমি সংকীর্ণভাবে অল্প করে বলতে চাইছি আপনাদেরকে, শুধু মেন বিষয়টা যতটা আমার বক্তব্যের প্রয়োজন। তো মারিয়াম আলাইহিস সালাম যখন গর্ভবতী হয়ে গেলেন, মানুষ বলল ব্যভিচার করেছো। বাচ্চা প্রসব করার পরে তিনি ফিরে আসলেন, নিজ এলাকায় ফিরে আসলেন। আসার পরে যখন মানুষ বলল তোমার পিতা তো এরকম ছিল না, তোমার আম্মা তো এরকম ছিল না, তারা তো খুব ভালো মানুষ ছিল, নেককার ছিল, তোমার খালু তো একজন নাবী, তিনি তো এইরকম ধরনের মানুষ না। অতএব তার প্রতি যে অপবাদ লাগিয়ে দেওয়া হয়েছিল সেই কথা তাকে স্মরণ করা হচ্ছে। এই সময়তে তিনি বাচ্চাটাকে নিয়ে ইশারা দিয়ে বললেন, যা বলবে এই বাচ্চা বলবে। তারা বলছে কাইফা নুকাল্লিমু ফিল মাহদি সাবিয়্যা, এইরকম নবজাত শিশু কিভাবে কথা বলতে পারে, এইরকম নবজাত শিশু কিভাবে আমাদের সাথে কথা বলবে, এ তো দোলনার অবস্থায় আছে, এ অবস্থায় তো সাধারণত বাচ্চা কথা বলতে পারে না, কিভাবে কথা বলবে? তাদের কাছে এটা অলৌকিক মনে হলো। তারা বলল কিভাবে কথা বলবে? তখন সূরা মারিয়াম 30 নম্বর আয়াতের মধ্যে স্পষ্টরূপে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, মারিয়াম আলাইহিস সালামের সন্তান নবজাত শিশু সেই সময়তে কথা বললেন। কি বললেন?
إني عبد الله آتاني الكتاب وجعلني نبيا।
নিশ্চয় আমি আল্লাহর বান্দা, আর আমাকে কিতাব দেওয়া হয়েছে, ওয়াজআলানি নাবিয়্যা, আর আমাকে নবী করে এই পৃথিবীর বুকে, এই জমিনের বুকে আমাকে প্রেরণ করা হয়েছে।
এ কথা শোনার সঙ্গে সঙ্গে যারা অপবাদ দিয়েছিল, কথাটা ভালো করে বোঝার চেষ্টা করেন, যারা অপবাদ দিয়েছিল তাদের মাথা নিচু হয়ে গেল, তারা লজ্জিত হয়ে গেল। কারণ কি? যারা বসে আছেন, কারণ কি? যাচাই করে নাই। কারণ কি? যাচাই করে নাই। যদি তারা যাচাই করত, ও হে মারিয়াম, কি ব্যাপার, তুমি গর্ভবতী কিভাবে হলা, সন্তান কিভাবে আসলো? মারিয়াম আলাইহিস সালাম যথাযথ কারণ বলে দিত যে এটা আল্লাহর পক্ষ থেকে। তারা জিজ্ঞাসা করলো না, তাকে জিজ্ঞাসা করতে হবে, এটা তাদের মধ্যে এই সেন্স কাজ করে নাই, যার কারণে তাকে ব্যভিচারিণী বলার কারণে যারা যারা বলেছিল, অপবাদ দিয়েছিল, তাদের মুখ নিচু হয়ে গেল এবং তারা মিথ্যাবাদী হয়ে গেল। এই জন্য এখান থেকে শিক্ষণীয় বিষয় এটাই যে কোনো বিষয় শোনার সঙ্গে সঙ্গে প্রচার করা যাবে না। কথা বুঝতে পারছেন না? প্রচার করা যাবে না। যদি প্রচার করতে হয় তাহলে কি করতে হবে? ফাতাবাইয়ানু, যাচাই করে নিতে হবে। এই জন্য যে কোনো বিষয় শোনার সঙ্গে সঙ্গে যদি আপনার বলার প্রয়োজন হয়, বিষয়টা যাচাই করতে হবে, ইনভেস্টিগেশন করতে হবে। আসলে আমি যেটা শুনলাম সেটা কি আদৌ সত্য, না এটা আসলে মিথ্যা? সেটা কি সরাসরি সে শুনেছে, না কারো মাধ্যমে শুনলো, না বিষয়টা ভুল বুঝলো, না এটা বড় ভাইয়ের হবে না, এই অপকর্মটা ছোট ভাই করেছে, বড় ভাইয়ের নামে চলে গেল। বিষয়টা যাচাই করে নিতে হবে। যদি যাচাই না করো তাহলে মারিয়াম আলাইহিস সালামকে অপবাদ দেওয়ার জন্য যে অবস্থা হয়েছিল সে অবস্থা হবে আপনার, সে অবস্থা হবে আমার। অতএব আমাদেরকে যাচাই করে নিতে হবে। আরও একজন মানুষ কথা বলেছিল বাচ্চা অবস্থায়, ইকালু লাহু জুরাইজ, একজন আবেদ, অজ্ঞ আবেদ, সব সময় ইবাদত করত আল্লাহ রাব্বুল আলামিনের তার ইবাদতখানার মধ্যে। এমতা অবস্থায় তিনি ইবাদত করছেন, এই অবস্থায় ফাজাআতহু উম্মুহু, তিনি ইবাদত করছেন, in the mean time his mother came and calling. ইবাদত করছেন, এই মুহূর্তে তার মা এসেছে এবং ডাক দিচ্ছেন, জুরাইজ ডাক দিলেন। তিনি বললেন, উজিবু, আমি কি আমার আম্মাজান ডাক দিয়েছে সেই ডাকে কি আমি সাড়া দেব, না আমি আমার ইবাদতের মধ্যে মগ্ন থাকবো, ব্যস্ত থাকবো? তিনি ভাবলেন, না, নিশ্চয় আমার আল্লাহর কাছে আল্লাহর ইবাদত করাটাই আমার জন্য উত্তম কাজ হবে। তিনি এটা মনে করলেন। নফল নামাজে দাঁড়িয়েছিলেন, আম্মা জান ডেকেছে, নামাজ ছেড়ে দিয়ে আম্মার ডাকে যেতে হবে, কারণ সেটা নফল নামাজ, সে নফল নামাজ আপনি ছাড়তে পারেন। তিনি অজ্ঞ আবেদ ছিলেন,
ইসলাম সম্পর্কে খুব বেশি নলেজ, ইনফরমেশন তার কাছে ছিল না। এই কারণে তিনি মনে করলেন নামাজ পড়াটাই হয়তো আমার কাছে উত্তম হবে। তিনি তার ডাকে সাড়া দিলেন না, আম্মার ডাকে নামাজরত, সালাত রত থাকলেন। এ সময়তে তার মা রাগান্বিত হয়ে যে বারবার ডাক দেই, আমার ডাকে সাড়া দেয় না, রাগান্বিত হয়ে তিনি বললেন, আমার সন্তানের যেন একজন ব্যভিচারিণীর মুখ না দেখা পর্যন্ত মৃত্যু না হয়। তার প্রতি ভৎসনা করে দিল। এখানে আর একটা ছোট্ট একটা হাদিস বলতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজ থেকে আসলেন, আসার পরে বলছেন যে আমি নারীদেরকে অধিক পরিমাণে জাহান্নামে দেখলাম। তো একজন নারী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল, কোন অপরাধের কারণে আপনি নারীদেরকে জাহান্নামে অধিক দেখলেন? দুইটা কারণ বললেন। তার মধ্যে প্রথম কারণ হচ্ছে স্বামীর যা দেয় তার প্রতি কৃতজ্ঞ হয় না, অকৃতজ্ঞ। স্বামী যা দেয় সেটাতে সন্তুষ্ট হয় না, অসন্তুষ্ট হয়, এবং তারা স্বামীর অকৃতজ্ঞ। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে তারা অনেক বেশি মানুষকে ভৎসনা করে, অনেক বেশি লানত করে। তাহলে তার মা, জুরাইজের মা তাকে লানত করে দিল যে তোর একজন ব্যভিচারিণীর মুখ না দেখা পর্যন্ত যেন মৃত্যু না হয়। এ সময়তে একজন মহিলা আসার পরে খারাপ কাজের জন্য জুরাইজকে বললেন। জুরাইজ তখন সেই অপকর্মের জন্য রাজি হলেন না। এরপরে তিনি একজন রাখালের কাছে যাওয়ার পরে তার মনস্কামনা পূর্ণ করলেন। তার যৌবনের তাড়নায় সেখানে গেলেন, রাখালের সঙ্গে অপকর্মে লিপ্ত হলেন, জেনা করলেন। এরপরে যখন বাচ্চা প্রসব হলো, জিজ্ঞাসা করা হলো এই সন্তানটা কার? তখন সে মহিলাটি বলছেন, এটা জুরাইজের পক্ষ থেকে, এ বালকটা জুরাইজের পক্ষ থেকে। গ্রামবাসী যখন শুনল, তার ইবাদতখানা থেকে তার কলার ধরে তার মসনদ থেকে সেখান থেকে নামিয়ে নিয়ে আসা হলো এবং তাকে মারধর করা হলো, তার ইবাদতখানাটা ভেঙে দেওয়া হলো, তাকে অপমান করা হলো, তার মাথাকে যেটা আল্লাহর চরণে যেই মাথাটা সর্বসময় যে মস্তকটা নিচু হয়েছে তার অসম্মান করা হলো, তাকে লাঞ্ছিত করা হলো, অপমানিত করা হলো। এরপরে যখন তাকে ছেড়ে দেওয়া হলো, এরপরে তিনি বাচ্চার কাছে আসলেন, দুই রাকাত নামাজ নফল নামাজ পড়ার পরে এরপরে জিজ্ঞাসা করলেন, ও গোলাম, তোমার পিতাকে? তখন সেই সন্তান নবজাত শাশু যেই অবস্থায় বাচ্চা কথা বলতে পারে না সেই অবস্থায় বলল, আমার পিতা হচ্ছে বকরির রাখাল। তখন যারা তাকে মারধর করলো, যারা তার ঘরটা ভেঙে দিল, তারা লজ্জিত হয়ে গেল, অপমানিত হয়ে গেল, মাথা হেট হয়ে গেল, মাথা নিচু হয়ে গেল। যখন তারা সকাল করত, ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন, তাদের মাথাটা নিচু হয়ে যেত, তারা লজ্জিত হয়ে যেত, আমরা কি অপকর্ম করে ফেললাম, এইরকম ভালো মানুষটাকে আমরা মেরে দিলাম, মারলাম, এর সাথে অন্যায় করলাম, জুলুম করলাম। তারা তাদের পাপের কথা মনে করে তারা তখন চোখের অশ্রু বহির্গত করলো এবং তারা ভাবলো আমরা অন্যায় করেছি, জুলুম করেছি। তারা মিথ্যুক হয়ে গেল। কেন? যাচাই না করার জন্যে। আরো একজন মানুষ কথা বলেনি, সেটাও হচ্ছে বানি ইসরায়েলের মধ্যে। আমার সময় হয়তো সংকীর্ণ হয়ে এসেছে, এই জন্য আমি আর একটা ছোট্ট ঘটনা আপনাদেরকে এই সম্পর্কে বলতে চাই। যে কোনো সংবাদ যাচাই না করে যদি প্রচার করেন, আপনি মৃত্যু খাওয়ার জন্য যথেষ্ট। এই সম্পর্কে সুলাইমান নবীর কথা আপনারা শুনেছেন? Everybody you have any answer? কারো কি জানা আছে? সুলাইমান নবীর নাম শুনেছেন? সুলাইমান নবী পিপিলিকার সঙ্গেও কথা বলতে পারতেন, পশু পাখি সকলের সঙ্গে কথা বলার, কথা বোঝার ক্ষমতা দিয়েছিলেন একজন, তার নাম আল্লাহ রাব্বুল আলামিন। অতএব তিনি একটা মিটিং এর অর্গানাইজ করেছেন। এই সময়তে দেখছেন
وتفقد الطير ما لي أرى الهدهد أم كان من الغائبين।
কি ব্যাপার, আমি হুদহুদকে দেখছি না, সে কি অনুপস্থিত? এ কথা সুলাইমান নবী বলছেন। সূরা নামালের মধ্যে এ কথা স্পষ্ট যে আমি কি ব্যাপার হুদহুদকে দেখছি না, সে কি অনুপস্থিত? এ কথা বললেন। এরপরে বলছেন লা উআযযিবান্না আযাবান শাদীদ, তিনি বলছেন আমি অবশ্যই অবশ্যই তাকে কঠিন শাস্তি দিব, অথবা আমি তাকে জবেহ করে দিব, অথবা তাকে আমার কাছে বিসুলতান মুবিন, আমার কাছে কোনো একটা ইনফরমেশন, কোনো একটা সংবাদ নিয়ে আসতে হবে। এই অবস্থায় হুদহুদ পাখি এসেছে। তখন অন্য হুদহুদ পাখিরা তখন বলছে, তোর কিন্তু আবার খবর আছে, সুলাইমান নবী তোর খবর খোঁজ করেছে, তোকে কিন্তু খুঁজে পাই নাই। তো এখন হয়তো আমরা ড্রোন দেখছি, তো সুলাইমান নবীর একটা ড্রোন ছিল, সেটা হচ্ছে ন্যাচারাল, প্রাকৃতিক, তার নাম হচ্ছে হুদহুদ। এই হুদহুদ যখন আকাশে থাকতো, যখন কোনো জায়গায় যেত, সে ওপর থেকে কোন জায়গায় পানি আছে, জমিনের কতটা নিচে পানি পাওয়া যাবে, সেই খবর সেই ড্রোন দিয়ে দিত, যার নাম হুদহুদ। তো সুলাইমান নবী যখন পেল না, তখন হুদহুদ যখন এসেছে, তখন অন্য হুদহুদ বলছে তোর এবার খবর আছে। তখন এই সময়তে হুদহুদ বলছে, আমি এমন একটা খবর নিয়ে এসেছি যে খবরটা আপনি জানেন নাই। ওয়াজাদতু, আমি এমন একটা মহিলা পেলাম, তামলিকু, যেই মহিলাটি রাজত্ব করছে এবং তার একটা আরশ আছে, ওয়াসজুদুনা শামসা, এবং তার কওমের লোকেরা সিজদা করছে, উপাসনা করছে, পুজো করছে সূর্যের। তখন সুলাইমান নবী বলছেন, আশ্চর্য বিষয়, এই বিষয়ে এই বিষয়ে আমি জানছি না, অথচ হুদহুদ একথা বলছেন। হুদহুদ তো যে ইনফরমেশন এসেছেন সেটা সুলাইমান নবী জানেন নাই, অতএব এখন তো জবেহ থেকে বেঁচে যাবেন, এখন তো তাকে আযাবও দেওয়া হবে না। সুলাইমান নবী বিষয়টা যাচাই করার জন্যে পায়ে করে একটা পত্র লিখে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে সে পত্রটা শুরু করে লিখে দিলেন। এরপরে সেটা সুলাইমান নবী পাঠালেন, হুদহুদ পাখি সেটা সেখান থেকে বিলকিস রানীর কাছে নিয়ে গেলেন। তো ঘটনা অনেক লম্বা চড়া, সেটা বলতে চাই না। তো এখান থেকে, এই ঘটনা থেকে এটা আমাদের শিক্ষণীয় যে শোনার সঙ্গে সঙ্গে হুদহুদ তো একটা পাখি, তাহলে পাখিরা তো মিথ্যা কথা বলতে পারে না, বলে নাই মানুষের মতো। অতএব শোনার সঙ্গে সঙ্গে বিশ্বাস করে নিতে হতো, মেনে নিতে হতো। অথচ সেই বিষয়টিকেও ইনভেস্টিগেশন করছেন সুলাইমান নবী। এখান থেকে আমরা এটা শিক্ষা গ্রহণ করতে পারি, যে কোনো বিষয় হোক না কেন, সেটা যত বড়ই আলেম বলুক না কেন, যত বড়ই বক্তা বলুক না কেন, যে সেটা শোনার সঙ্গে সঙ্গে মানা চলবে না, রেফারেন্স দেখতে হবে। বুখারী থেকে বললো, নাসাই থেকে বললো, ইবনে মাজাহ থেকে বললো, তিরমিজি থেকে বললো, কোন হাদিস থেকে বললো, কথাটা সহি না জয়ীফ নাকি, আপনাকে প্রত্যেকটা বিষয় জেনে নিতে হবে, দেখে নিতে হবে রেফারেন্স সহ। এই জন্য শোনার সঙ্গে সঙ্গে যদি মেনে নেন তাহলে আপনি একজন মিথ্যাবাদী। পরিশেষে আমি আমার কাজী শাহ দিঘির পাড়ার বাসিন্দাকে এটাই বলতে চাই, হয়তো আরো বক্তা চলে এসেছেন, আমার সময় শেষ হয়ে গিয়েছে। যে কোনো সংবাদ শোনার সঙ্গে সঙ্গে প্রচার করা, কথা বলেন, প্রচার করা যাবে না। বুঝতে পেরেছেন তো সকলেই? শোনার সঙ্গে সঙ্গে প্রচার করা যাবে না। যদি প্রচার করতেই হয় বিষয়টিকে যাচাই করে নিতে হবে। যদি না করেন তাহলে তো আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আয়াত মানছি না এবং আমরা ক্ষতিগ্রস্ত লজ্জিতের মধ্যে অন্তর্ভুক্ত হব। পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদের সকলকে, বিশেষ করে আমাদের দিঘির পাড়ার বাসিন্দা মা ও বাবজিদেরকে কোরআন ও হাদিস বোঝার তৌফিক দান করো, আমরা যেন বুঝতে পারি, আমল করতে পারি। এবং বিশেষ করে আজকে আমি আপনাদেরকে যে বিষয়টা শিক্ষা দিলাম, যে কোনো সংবাদ শোনার সঙ্গে সঙ্গে প্রচার করা যাবে না, এই বিষয়টা যেন আমরা সকলে বুঝতে পারি। ওয়া।